আসসালামু আলাইকুম, Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনি পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমার ছোট বোনের সাথে আমি আসছি পিকনিকে। এই যে আমার ছোট বোন, তুমি কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম।
তাহলে কেমন লাগতেছে পিকনিকে এসে?
আলহামদুলিল্লাহ,
কেমন এনজয় করলা? পুরস্কার কিছু নিয়ে যাইতে পারবা?
আলহামদুলিল্লাহ। দেখি
খাওয়া কেমন ছিল এই পিকনিকে?
মাশাআল্লাহ ভালো হইছে।
মায়েরা, এই যে মায়েরা, এই যে এটা হিমুর মেয়ে, আমার ভাইয়ের মেয়ে।
দেখো ওদিকে হাঁস।
কেমন আছো? ওই দেখেন হাঁস, একদম আরো ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর হাঁস দেখেন, মনে হয় বাংলাদেশে আমি দিঘির মধ্যে আছি। দেখছেন কত সুন্দর, আল্লাহর দুনিয়া কত সুন্দর করে সৃষ্টি করছে, কোনো খুঁত নাই। আমরা কি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য।
Over, over there, over there.
এই দেখেন, এই যে ওরা কি সো কিউট, বলো হাই, ভালো আছো তুমি?
Go, Ate it. Oh my god.
হ্যাঁ, ওর ছোট্টটার আর বেশি কিউট লাগতেছে। হ্যাঁ,
Lucky.
ওরা হাঁসকে খাওয়া দিতেছে, ওরা হাঁসকে খাওয়া দিতেছে। এই দেখেন পানিগুলো কি টলটল করে, মন চাইতেছে গোসল করতে। দেখেন টলটল করে। ওই যে দূর থেকে বোট চলতেছে, দেখতে পাইতেছেন কেন জানি না, দেখতেছেন? দেখেন হাঁসগুলো সুন্দর, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। চলেন একটা ধইরা নিয়ে যায় জবাই করে খাই, অনেক সুন্দর। আমার তো গোসল করতে মন চায়। এখানে পিকনিকে দেখেন যে যার মতো খাওয়া দাওয়া করতেছে, কেউ আবার ঝোপঝাপের মধ্যে প্রেম করতেছে, কেউ আবার পিক তুলতেছে কাপল। সারা জীবন জানছি পিক মানে পানের পিক, এখন পিক মানে এই let's go, আমরা পিক তুলি, পিক তুলি। না পিক তুলি না, এখন বুড়ো হয়ে গেছে, আর পিক তোলা দরকার নেই। এখানে এই যে মুরব্বীরা বসে গল্প করতেছে ওইখানে, আসলে মনোরম দৃশ্য, সুন্দর। এই তোমরা ওখানে যাও না, যাও না।
We some more bread. We get some more bread.
ভালো লাগতেছে দৃশ্যগুলো দেখে, অনেক সুন্দর। অনেকে কেউ বাস্কেটবল খেলতেছে, কেউ আবার বাইক চালাচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন সবাই বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওদিকে আবার অনেকে মাছ ধরতেছে, অনেকে আবার মাছ ধরতেছে ওই জায়গাতে।
দেখছেন কত বড় বড় গাছ। এই পার্কের এই দৃশ্যগুলো অনেক সুন্দর। এই পার্কটা অনেক বড়, বিশাল বড়, অনেক বড় বড়। আমাদের দেশে যে সেগুন গাছ, বড় বড় কড়ই গাছ আছে না, ওই রকম দেখতে। আর এই দেখেন ছেলেগুলো এখানে খেলতেছে। এখানে বড় বড় গাছগুলো কেটে দেয় মাঝে মধ্যে, ওই যে উপরে পড়ে আছে। কি সুন্দর। এখানে মহিলাদের জন্য বালিশ খেলা হচ্ছে। আমি কখনো কোনো কিছুতে পুরস্কার পাই না, সেজন্য আমি বসি নাই।